আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা ও স্বাগতম। ঈদের দিনে যেন আমাদের আসলে ছুটি নেই। তো সকাল থেকে আসলে প্রচুর ব্যস্ত ছিলাম ঈদের দিন। তো সেই কারণে আসলে গতকালকে ওইভাবে ভিডিও বানাইতেও পারি নাই। সকাল থেকেই সেই গরু কাটা, গরু আত্মীয় স্বজনের বাসায় গরুর মাংস নিয়ে যাওয়া, সব মিলে আসলে প্রচুর ব্যস্ত সময় পার করেছিলাম গতকালকে। তো ভাবছিলাম যে আগামীকালকে হয়তো ফ্রি থাকব, কিন্তু ফ্রি আর কই থাকি, ফার্মের যে লোকগুলা ছিল সবাই আসলে ঈদের ছুটিতে যার যার বাড়ি চলে গিয়েছে। যেহেতু সবাই বাড়ি চলে গিয়েছে, ফার্মে আসলে তেমন হরিণের ঘাস কাটার জন্য আসলে লোক ছিল না। কিন্তু হরিণকে তো আমাদের নিয়মিত খাবার দিতেই হবে। তো কি আর করার, যেহেতু আমি কোভিডের টাইমে এই কাজগুলো আসলে শিখে রেখেছিলাম, তো এই কাজগুলো এখন আমার খুবই উপকারে দিচ্ছে। তো আসলে সবাইকে একটা কথাই বলার, কোনো কাজকে আসলে ছোট করে দেখবেন না, সব কাজই লাইফে আসলে দরকার। সব কিছুই সামনে শিখে রাখবেন, শিখে রাখাটা আসলে অনেক জরুরি। তো সকাল থেকে আসলে হরিণের ঘাসের ব্যবস্থা আসলে করতেছিলাম। তো সকাল সকাল আসলে গ্রামের ওয়েদারটা আসলে অনেক সুন্দর থাকে এবং ঠান্ডা ঠান্ডায় আসলে আমি খুব অতি সহজে আসলে ঘাসগুলো আসলে কেটে ফেললাম। তো আমার আমার আসলে কাজ করতে অনেক ভালো লাগে। আমি কাজ করতে কখনোই দ্বিধাবোধ করি না। তো এভাবে সকাল থেকে আসলে ঘাসগুলো কেটে সাজিয়ে হচ্ছে হরিণের জন্য প্রস্তুত করতেছিলাম। আমাদের হরিণগুলোকে সাধারণত আমরা এই কলমি শাকগুলোই দিয়ে থাকি, অন্য কোনো খাবার আসলে দেই না। হরিণ সাধারণত নরম জাতীয় ঘাস এইগুলা পছন্দ করে। এইগুলো আসলে আমরা কলমি শাক বলতে আমি যে শাকগুলোর কথা বোঝাইছি, এই শাকগুলো আমরা আসলে নিয়মিত আমরাও খাই। মাঝে মাঝে আমি এগুলা তুলে নিয়ে বাসায় রান্না করে আম্মু, তো ওইগুলা খেতেও অনেক মজা এবং প্রচুর পরিমাণে এতে ভিটামিনও আছে। তো তো সেহেতু আসলে আমরা আমাদের হরিণকে সবচেয়ে ভালো খাবারটাই দেই। তো আগে কখনো আমি এভাবে হরিণের খাবারটা দেই নাই। তো সেহেতু আমার কাছে আজকে প্রথম দিন একটু কষ্টই হচ্ছিল। আশা করি ইনশাল্লাহ সামনের দিন আসলে কষ্ট হবে না। তো হরিণের কাজগুলো কাটা শেষে আমরা আসলে নিয়ে যেতেছিলাম এবং সকালের যে খাবারটা, তো ভাবতেছিলাম আমি আজকে নিজেই খাবারটা দিব। তো আগে থেকে কিছুটা ভয় পাইতেছিলাম, কারণ হরিণের সাথে আমার ওইভাবে আসলে পরিচিতি নাই। কারণ আমাদের যে লোকটা আগে ছিল, ওই লোকটার সাথে হরিণের খুবই ভালো একটা সম্পর্ক ছিল। ওই লোকটা যাওয়ার সাথে সাথে হরিণগুলো অনেক কাছে চলে আসতো। বাট আমি ভয় পেতেছিলাম যে অপরিচিত মানুষ দেখলে হরিণগুলো খুবই দৌড়াদৌড়ি করে। তো কি আর করা, যেহেতু ফার্মে লোক নেই সেহেতু আমাকেই তো ঘাসগুলো দিতে হবে। তো সাহস করে আসলে হরিণের ফার্মে ঢুকেই পড়লাম। তো হরিণগুলো আমাকে দেখেই অনেক আতঙ্কিত হয়ে পড়তেছিল এবং প্রচুর ছোটাছুটি করতেছিল। মাঝে মাঝে আসলে মনে করতেছিল যে তারা মনে মনে হয় যে তাদের পরিচিত লোকটি এসেছে, কিন্তু হঠাৎ করে আমাকে দেখেই তারা আচমকা খুব একটা ভয় পেয়ে আসলে দৌড়াদৌড়ি শুরু করল। তো আমিও আসলে খুব ভয় পাইতেছিলাম। আমাদের বিগত সালে অনেকগুলো হরিণ আসলে এইভাবে মারা গিয়েছিল, দৌড়াদৌড়ি করে একটা আরেকটার মধ্যে পেটের মধ্যে আসলে শিং ঢুকে যায়। তো সেই কারণে আমার আসলে মনে মনে একটু ভয় হচ্ছিল।